জেলা। বরিশাল জেলার মধ্যে রয়েছে বরিশাল আলেকান্দা রাজধানী নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত। ডিপ্লোমা নার্সিংয়ে 50টি, মিডওয়াইফারি 40টি, Bsc নার্সিং 50টি সিট রয়েছে। তারপর বরিশাল ইসলামি ব্যাংক নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা নার্সিংয়ে 80টি সিট রয়েছে। তারপর রয়েছে বরিশাল গৌরনদী এবি সিদ্দিক নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে 30টি সিট রয়েছে। তারপর রয়েছে বরিশাল নথুল্লাবাদ সাউদার্ন নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে 30টি সিট রয়েছে। তারপর রয়েছে বরিশাল বাংলাবাজার মোড় আমবাগান ইস্টার্ন নার্সিং ইনস্টিটিউট, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে বরিশাল রুপাতলী জমজম নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে 40টি, বিএসসি নার্সিংয়ে 40টি, ডিপ্লোমা নার্সিংয়ে 70টি, বিএসসি নার্সিংয়ে 40টি সিট রয়েছে। তারপর রয়েছে বরিশাল শেরে বাংলা মেডিকেল কলেজ হাসপাতাল, বরিশাল নার্সিং কলেজ, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, ডিপ্লোমা ইন মিডওয়াইফারিতে 50টি সিট রয়েছে, বিএসসি নার্সিংয়ে 100টি সিট রয়েছে। বরিশাল নার্সিং কলেজ, এটি একটি সরকারি নার্সিং প্রতিষ্ঠান, বরিশাল মেডিকেল কলেজ হাসপাতালের সাথে অবস্থিত। তারপর রয়েছে বরিশাল C&B road IACIB nursing institute, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, এখানে ডিপ্লোমা নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপর রয়েছে বরিশাল CNB road Anwara Begum nursing college, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিংয়ে 50টি, বিএসসি নার্সিংয়ে 50টি সিট রয়েছে। তারপর রয়েছে বরিশাল CNB road DWF nursing college, এটি একটি বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান, bnmc অনুমোদনপ্রাপ্ত, ডিপ্লোমা নার্সিং 90টি, মিডওয়াইফারিতে 50টি এবং বিএসসি নার্সিংয়ে 50টি সিট রয়েছে।